দা বটি নিয়ে কঠিনভাবে পিটিয়েছে এনসিপি নেতাদের। রীতিমতো ছাত্রলীগ বিএনপি একসাথে মাঠে নামলো ঈদের আগেই। হঠাৎ একই শুরু হলো ঈদের একদিন আগে।
ঈদের ছুটিতেই জমে উঠবে বাংলাদেশের রাজনীতি। ঈদের ছুটিতে পর্দার আড়ালে চলবে বহু সমীকরণ। রাজনীতির নতুন এই মোড় নেওয়া নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের উপর।
ক্ষমতা যারা থাকে, সরকারে যারা থাকে, এমনকি এখনো যারা ক্ষমতায় রয়েছে, আমি মনে করি তারা সবসময় অন্ধ থাকে। এই সরকারও বা সরকার পরিচালনার সঙ্গে বিহাইন্ড the screen যারা জড়িত রয়েছেন, তারাও বুঝতে পারছেন না যে তাদের অবস্থা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে।
আগামী 15 দিনের মধ্যেই রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যেতে পারে, এমনকি জরুরি অবস্থা জারি করতেও বাধ্য হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিও শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও শিরোনাম দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিওর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ক্লিপ ভিডিও দেখানো হয়েছে। হ্যাঁ দর্শক, এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, জানতে পারতেছেন যে আজকের ভিডিওটার টপিক কি। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে বাংলাদেশের বর্তমান সময়ে ঘটে যাওয়া কিছু আলোচিত খবর দেখাবো, আলোচিত কিছু খবরের শিরোনামগুলো দেখিয়েছি। হ্যাঁ দর্শক, সেই খবরগুলো কিন্তু এখন একটার পর একটা আপনাদেরকে প্রচার করা হবে, একটার পর একটা কিন্তু আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই বিষয়ে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন। আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে কিছু প্রতিবেদন জমা আছে, যেই প্রতিবেদনগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই কিন্তু আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ঈদের ছুটিতেই জমে উঠবে বাংলাদেশের রাজনীতি। এতদিন যে আলোচনা ছিল সংস্কার না নির্বাচন, ঈদের পর সেটি রূপ নিতে পারে নির্বাচন নাকি জাতীয় সরকার, এই আলোচনায়। এ নিয়ে ঈদের ছুটিতে পর্দার আড়ালে চলবে বহু সমীকরণ। রাজনীতির নতুন এই মোড় নেওয়া নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের উপর। সেখানে তার সাথে হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। সে বৈঠকের পরই ঘুরে যেতে পারে দেশের রাজনীতির গতিপথ আর বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের ভবিষ্যৎ। বদলে যেতে পারে বহু কিছু। এমন পরিস্থিতিতে শুরু হয়ে গেছে ঈদের ছুটি। আপাতত ঈদ উদযাপনের দিকে দেশের মানুষের নজর, কিন্তু এই ছুটিতেও থেমে থাকবে না রাজনীতির খেলা। এর মধ্যে ঈদের দুদিন পর 9 জন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন যুক্তরাজ্যে। 10 জুন থেকে 13 জুন তিনি দেশটিতে থাকবেন, দেশে ফিরবেন 14 জুন। যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস থেকে Kings Charles third harmony award নেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসের এক অনুষ্ঠানে এ পুরস্কার দেওয়া হবে। সফরের মূল উদ্দেশ্য ছিল এটি। কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবর হলো, ডক্টর ইউনূসের এই সফরে সফরের নির্ধারিত সূচির চেয়ে বড় চমক থাকতে পারে। bd news 24 এর এক খবরে বলা হয়েছে, এ সফরকালে নির্বাচনের রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিপরীতমুখী অবস্থানে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। সরকার একাধিক সূত্র বলছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কোনো ইচ্ছে সরকারের নেই। জাতীয় নির্বাচন কবে হবে সেটি সুস্পষ্ট ধারণা এই মুহূর্তে ডক্টর ইউনূস দিতে চান না, বরং তার মিত্রদের পক্ষ থেকে ঈদের পর পুরাতন একটি রব নতুন করে তোলা তৈরি হতে পারে, সেটি হলো জাতীয় সরকার।
রাষ্ট্রপতি অপসারণ নিয়ে বিএনপির পক্ষ থেকেও আপত্তি তোলা হয়। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির অপসারণ সম্ভব হয়নি। রাষ্ট্রপতি অপসারণের মূল পরিকল্পনা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা এবং রাষ্ট্রপতিকে অপসারণ করে ডক্টর ইউনূস নিজে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। এ ব্যাপারে ডক্টর ইউনূসের আগ্রহ ছিল, কারণ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সাথে ডক্টর ইউনূসের দূরত্ব বেশ দৃশ্যমান। কয়েকটি শপথ অনুষ্ঠান ছাড়া তিনি কখনো বঙ্গভবনে যাননি। দুজনের মধ্যে স্বাভাবিক সৌজন্য বিনিময় বন্ধ আছে। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের দাবি মাঝে মাঝে তোলা হয়েছে, কিন্তু সরকারের বড় দুই স্টেক হোল্ডার এ নিয়ে রাজি হয়নি এখনো পর্যন্ত। খবর হলো, লন্ডনে যদি বৈঠক হয় সেখানে ডক্টর ইউনূস জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিতে পারেন। সেক্ষেত্রে নির্বাচনের দাবি মোটামুটি হারিয়ে যাবে রাজনীতির মাঠ থেকে। কিন্তু বিএনপি নেতারা বলছেন তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে ডক্টর ইউনূসের উপর রাজনৈতিক চাপ বাড়ানোর জন্য ঈদের পর জোরে সোরে কার্যক্রম শুরু করবেন। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, ঈদের পর বিএনপির নেতারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করবে। বিএনপি মনে করে প্রধানত তিনটি কারণে নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকার স্পষ্ট অবস্থানে যাচ্ছে না। প্রথমত, সরকার ছাত্রদের নতুন দল, একাধিক ধর্মভিত্তিক দলকে সংগঠিত হওয়ার সুযোগ করে দিতে চায়, যারা সরকারকে নানাভাবে সরাসরি সহায়তা করছে। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের ভেতরে প্রভাবশালীদের মধ্যে বিভিন্ন এজেন্ডা রয়েছে, সেগুলো বাস্তবায়নে আরো বেশি সময় প্রয়োজন। এর মধ্যে সমুদ্র বন্দর, করিডোর ও স্টারলিংক সহ আরো কিছু বিষয় রয়েছে। তৃতীয়ত, ক্ষমতায় আরো বেশি সময় থাকতে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা ডিসেম্বর থেকে নির্বাচন আরো পিছিয়ে আগামী বছরের মাঝামাঝি নিতে আগ্রহী। দর্শক, বিএনপির যেমন পরিকল্পনা আছে, তেমনি সরকার এবং সরকার সমর্থক কিংস পার্টি এনসিপিরও প্ল্যান আছে ঈদের পরের। বিএনপি যতই নির্বাচন চাইবে, এনসিপির পক্ষ থেকে ততই জুলাই ঘোষণাপত্র, সনদ ও স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা হবে। স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে এনসিপি রাজনীতির মাঠে বিএনপির টেস্ট নিতে চায়। এনসিপি নেতারা মনে করেন, বিএনপি যদি জাতীয় নির্বাচনের দাবিতে অন্য রাজনৈতিক দলগুলোর সমর্থন আরো পেয়ে যায়, তাহলে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে এনসিপি মাঠে নামবে। সাথে জামাত ইসলামী সহ কয়েকটি ইসলামপন্থী দলের সমর্থন তারা পাবে। স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করা গেলে বিএনপির তৃণমূল পর্যায়ে ভাঙন ধরানো সহজ হবে, কারণ দলটির তৃণমূলে স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক কোন্দল দেখা দিতে পারে। এই ইস্যুতে কাজ না হলে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন পুনর্গঠন ও নির্বাচনের পরিবেশ নেই, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে নেই, এমন অভিযোগ তোলা হবে। দর্শক, সূত্রগুলো বলছে ঈদের পর এসব পরিকল্পনা আদৌ কতটা মাঠে দেখা যাবে বা আদৌ দেখা যাবে কিনা সেটি অনেকখানি নির্ভর করছে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হবে কিনা তার উপর। বৈঠকটি হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে যে তৎপরতা, সেটি যদি বিএনপি সায় না দেয় তাহলে পরিস্থিতি ঈদের পর সরকারের জন্য আরো কঠিন হয়ে যাবে। কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে সরকারকে বলে দেওয়া হয়েছে দুটি সীমান্তে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, সে কারণে সেনাবাহিনী যত দ্রুত সম্ভব ব্যারাকে ফিরে যেতে চায়। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূস ও তার মিত্ররা হয়তো নতুন ছক কষবেন।
আগামী 15 দিনের মধ্যেই রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যেতে পারে, নির্বাচনের রোডম্যাপ আসতে পারে, কিন্তু রোডম্যাপ আসলেও নির্বাচন হবে না। দর্শক, বিএনপি এখন রোডম্যাপ যে কোনো মূল্যে আদায় করতে চায়। প্রফেসর ইউনূসের সাথে যত বৈঠক বা বিএনপির যত মেকানিজম আছে, এতদিন যত লোকজন ঢুকিয়েছে, বা এই যে সচিবালয় আন্দোলন অথবা এনবিআর আন্দোলন বা ইশরাকের নগর ভবন আন্দোলন, এই সবগুলোর একটা উদ্দেশ্য হচ্ছে আপাতত রোডম্যাপ দেন।
প্রফেসর ইউনূস একটা রোডম্যাপ দিতে পারে, একটা রোডম্যাপ বিষয়ে সরকারের ভিতরে আলোচনা চলছে আমরা জানি, এবং সেটা ঈদের পর 1-2 সপ্তাহের মধ্যে দিতে পারে, 1-2 সপ্তাহের মধ্যে, that means within 15 days roadmap আসতে পারে। তখন বিএনপি প্রাথমিকভাবে কিছুটা খুশি হবে, কিন্তু যদিও এই রোডম্যাপের উপর আস্থা রাখতে তারা পারবে না, কোনো কিছুতে বিএনপি আস্থা রাখতে পারবে না। যারা মানসিকভাবে অস্থির, যাদের রাজনীতি নেই, তারা কোনো কিছুতেই আস্থা রাখতে পারেন না। তারা সবসময় সন্দেহ করেন, তারা সবসময় হতাশায় ভোগেন। সেটা হচ্ছে রাজনীতি না থাকলে তার বৈশিষ্ট্য। তো বিএনপির ক্ষেত্রে same thing will happen. Roadmap না, নির্বাচনী শিডিউল ঘোষণা করলেও বিএনপি হাহুতাশ করবে, কারণ নিজেদের অন্তর্কন্দল, জনগণ বিরক্ত বিএনপির প্রতি, চাঁদাবাজি, দল গোছাতে পারছে না, নমিনেশন বাণিজ্য, সবগুলো মিলিয়ে তারা এমনিতেই বহুমুখী চাপে আছে। তো এই জায়গায় কোনো রোডম্যাপ বিএনপিকে তেমন আশ্বস্ত করতে পারবে না, কিন্তু কিছুটা খুশি হবে যে না, রোডম্যাপ তো দিয়েছে। এখন রোডম্যাপটা তো অবশ্যই নির্বাচন একটা ডেডলাইন, যে অমুক তারিখের মধ্যে নির্বাচন হবে, তারিখ বলবে, বা রোডম্যাপ এরকম যে অমুক মাসের প্রথম সপ্তাহ বা শেষ সপ্তাহের মধ্যে নির্বাচন হবে, জাস্ট এতটুকু রোডম্যাপ। তার সাথে অমুক মাসের মধ্যে শিডিউল ঘোষণা করা হবে, বিচার করা হবে, সংস্কার শেষ করা হবে, তিনটে বিষয় রোডম্যাপ দিবে। এখন রোডম্যাপ যদি বিএনপির মতো হয় তাহলে তো হিসাব নিকাশ পাল্টে যাবে, আর বিএনপির মতো না হলেও রোডম্যাপ দিলেই অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। জামাত, এনসিপি, এমনকি সরকার, এমনকি আওয়ামী লীগ ফাঁসির দড়িতে ঝুলবে, বিচারের রোডম্যাপ দিলে আওয়ামী লীগ ওই অনুযায়ী প্রস্তুতি নেবে, তাদের যা করা সেটা করবে। ভাই, রোডম্যাপটা রাজনীতির একটা আলোড়ন সৃষ্টিকারী বিষয় হবে, গতি প্রকৃতি পাল্টে দিবে, হিসাব নিকাশ পাল্টে দিবে রোডম্যাপ। সে roadmap within 15 days after Eidul Azha আসতে পারে। এটা হচ্ছে সরকারের ভিতরে খবর। অবশ্য বিএনপির লোকজন এটা মোটামুটি জেনে গেছে।
অব্যাহত রেখেছে। বাংলাদেশের বিভিন্ন নাগরিকদের ভারত ফেরত পাঠাচ্ছে, এটাকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, ভারতের কোনো কার্যক্রমই ঠেকানো যাচ্ছে না এবং সরকারও এক ধরনের অসহায়ত্ব বোধ করছে। সরকার যখন অসহায়ত্ব বোধ করছে তখন আমরা স্মরণ করতে পারি যে সরকারই নানা রকমের প্রেক্ষাপট তৈরি করেছে ভারতের সঙ্গে সম্পর্কটাকে বন্ধুর জায়গা থেকে শত্রুর জায়গায় নিয়ে যেতে, যে কারণে ভারত নানা রকমের পদক্ষেপ নিচ্ছে, কিন্তু সরকারের করণীয় কোনো কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি না এবং সরকারের নীতি নির্ধারকরা অসহায়ের মতো কথা বলছেন, কখনো কখনো অসংলগ্ন কথাও বলছেন। পুশিন নিয়ে সরকারের ভাবনা কি? পুশিন ঠেকানো যাবে কিনা যখন ভারত সীমান্তে ভারত যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে, এই খবর আমরা অনেক আগেই দিয়েছি, সেই কার্যক্রম এখনও অব্যাহত রয়েছে। সেরকম পরিস্থিতিতে পুশিন কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। এখন পর্যন্ত প্রচুর জনগণকে, কয়েক হাজার মানুষকে ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন করিয়েছে, সেই তথ্যই আমরা জানি। সরকারের ভাবনা কি, আদতে বাস্তবতাই বা কি, কেন সরকার পেরে উঠছে না, কেন তারা পারছে না, তার প্রেক্ষাপটটা কি? খুব সহজেই অনুমান করা যায় যে তার প্রেক্ষাপটটা কি। কথায় কথায় ভারত বিদ্বেষ মনোভাব সরকারের বিভিন্ন লোকজন, সরকারে থাকা বিভিন্ন লোকজন, এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টা পর্যন্ত ভারত বিদ্বেষী নানা রকমের কথা হর হামেশাই বলছেন। সর্বশেষ রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়েও তিনি ভারতের আধিপত্যবাদের কথা বলেছেন, যে ভারত বাংলাদেশের উপরে আধিপত্যবাদ চালাচ্ছে, সেই কর্মকাণ্ড, সেই ঘটনা তিনি বলেছেন। তিনি যখন এই কথা বলেছেন তখন ধরে নেওয়াই যায় যে অন্যান্যরাও যখন বলছেন তখন সেটার এক ধরনের বৈধতা দিচ্ছেন প্রধান উপদেষ্টা নিজেই সেই কথাগুলো বলে। তাতে করে হচ্ছে কি, তাতে করে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। পুশিন নিয়ে যখন কথা হচ্ছে, পুশিন নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে, পুশিন ঠেকানো যাচ্ছে না, কেন ঠেকানো যাচ্ছে না, তখন আমরা সম্প্রতি শুনেছি পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে, এটা নিয়ে বিবিসি একটা খবরও করেছিল, সেই খবরের শিরোনামটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হয়েছিল যে ভারত থেকে পুশিন ফিজিক্যালি ঠেকানো সম্ভব হচ্ছে না আদতে। পররাষ্ট্র উপদেষ্টা এরকম অসহায়ের মতো কথাটা বলেছিলেন। সেখানে নানা রকমের কথা, এমনকি বিভিন্ন দেশ যেমন বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে, সর্বশেষ আমরা সৌদি আরবকে দেখেছি বাংলাদেশের ভিসা বন্ধ করে দিয়েছে তারা, এবং সেখানে অজুহাত হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে সৌদি তো শুধুমাত্র বাংলাদেশের ভিসা বন্ধ করেনি, অনেক দেশেরই ভিসা বন্ধ করেছে। তো অনেক কয়েকটা দেশের ভিসা বন্ধ করেছে, তার লিস্টের মধ্যে বাংলাদেশ আছে মানেই তো এটা একটা অশনি সংকেত। সুতরাং এই অশনি সংকেতের মধ্যেও বাংলাদেশ সরকারকে নানা রকমের গোঁজামিল দেওয়া কথা বলতে শুনেছি। পুশিন ব্যাপারে বলছেন যে মালয়েশিয়ায় সহ ভারতের পুশিনের প্রসঙ্গে আসি, বড় রিপোর্ট বিবিসির। পুশিন সম্পর্কে এক প্রশ্নের জবাবে বলছেন যে বাস্তবিক অর্থে পুশিন ঠেকানো সম্ভব নয়। দুই দেশের বিদ্যমান কনসুলার সংলাপের মাধ্যমে এই সমস্যাকে একটা প্রক্রিয়া অনুযায়ী সুরাহা করা যায় কিনা সেই বিষয়ে চেষ্টা করা হচ্ছে। ফিজিক্যালি এটা ঠেকানো সম্ভব নয়। তাদের সাথে চিঠি আদান প্রদান করা হচ্ছে, আমরা বলেছি এটা পদ্ধতি অনুযায়ী যেন হয়। তারা কিছু ক্ষেত্রে বলছে অনেক কেস আটকে আছে, আমরা চেক করে দেখছি, এরকম কথা বলেছে। সীমান্ত হত্যা নিয়ে কথা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি আরও একটা কথা বলেছেন, সেই কথাটা হচ্ছে ভারত সম্পর্কে, যে ভারত যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছে, সেই ব্যাপারে পররাষ্ট্র উপদেষ্টা একটা আজগুবি অহেতুক মন্তব্য করে বসেছেন। কিন্তু তিনি বলেছেন যে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা বাংলাদেশের জন্য নাকি ভালোই হয়েছে, বাংলাদেশ উপকৃত হয়েছে। এই ধরনের আহাম্মকি কথাবার্তা যদি বলতেই থাকেন তারা, তাহলে ভারতের সঙ্গে দূরত্বটা কমবে কিভাবে? তিনি বলছেন যে ভারত এক প্রকার আমাদেরকে মানে উপকারী করেছে, এটা সাপেবর হয়েছে আমাদের জন্য, তাদের উপর নির্ভরশীলতা কমেছে, রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, রপ্তানি নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সেটা বলছেন। এটা হয়েছে একদিক থেকে ভালোই হয়েছে, এখান থেকে সরাসরি ফ্লাইট চলছে। ট্রান্সশিপমেন্ট চুক্তি ভারত বাতিল করে বাংলাদেশের উপকার করেছে, এমন কথাও পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন। তার মানে ভারতের সঙ্গে যে সমস্যাগুলো রয়েছে, এখন যে ভারত দেদারসে পুশিন করছে, এই ঘটনাটা আসলে থামাতে পারবে না সরকার। সরকার যে থামাতে পারবে না, এটা আন্তরিকতার অভাব আছে এবং সরকারের মধ্যেই যে ভারত বিদ্বেষ মনোভাব, এবং সেটা সরাসরি ভারত সম্পর্কে নানা রকমের কথা, তির্যক মন্তব্য, চিকেন নেক নিয়ে মন্তব্য, যার ফলে ভারত চিকেন নেক অঞ্চলে যুদ্ধ প্রস্তুতি পর্যন্ত শুরু করেছে। তাতে করে আমাদের বাংলাদেশেরই আখেরে বড় ধরনের ক্ষতি হচ্ছে এবং এই ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে সরকারের বিভিন্ন কথাবার্তা। সরকারের বিভিন্ন কথাবার্তা ভারতের সঙ্গে সম্পর্কটা আরও জটিল পরিস্থিতির জন্ম দিচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে এই যে ভারত বিদ্বেষী অবস্থানে থাকা, ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দেওয়াটাকে বাংলাদেশের জন্য লাভজনক বলা, পুশিন ঠেকানো সম্ভব নয়, এটা এরকম অসহায় স্বীকারোক্তি, এই সবের মাধ্যমে কি বার্তা আসে? বার্তাটা এটাই আসে না যে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে, কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে এই সরকার পুরোটাই ব্যর্থ হচ্ছে। তারা ব্যর্থতার গ্লানিটা ঢাকার জন্য নানা
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো অনেকদিন পরে নানান তথ্য উপাত্ত ফেসবুকে আসছে। সর্বশেষ দেখছিলাম যে ওবায়দুল কাদের সাহেব তিনি মারা গেছেন। তো ফাটাকেষ্ট ওরফে ওবায়দুল কাদের তিনি মারা যাননি, এই খবর ইতিমধ্যে জেনেছেন। তবে আমাদের খবরের প্রসঙ্গটা একটু ভিন্ন। হঠাৎ করেই দীর্ঘদিন যাবৎ, প্রায় 10 মাস যাবৎ দলের এক সময় ব্লুটুথ ম্যান, সারাদিন রাত লাইট ক্যামেরা অ্যাকশন, গণমাধ্যমে বিবৃতি, এগুলো থেকে দূরে থাকা ওবায়দুল কাদের হঠাৎ করেই একটা লারা দিয়েছেন। তো কেউ কেউ বলছেন যে এই লারাটার আসলে কারণ কি? কোনো গ্রিন সিগন্যাল, অথবা রাজনীতিতে আবারও ফিরে আসার ইচ্ছা, অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ইচ্ছা, নাকি আওয়াজ তুললেন, কোনটা আসলে মেইন কথা? তবে বক্তব্যের মধ্যে অনেক কিছুই প্রাসঙ্গিকতা তুলে ধরেছে। আওয়ামী লীগ সরকারের ভুল, মানে গেল 10 মাস যাবৎ সারা বাংলাদেশের মানুষের বা রাজনৈতিক দলগুলোর একটা প্রধান বক্তব্য যে আওয়ামী লীগ জুলাই আগস্টের ঘটনার জন্য তারা ভুল বা ক্ষমা চায়নি, এটা যে ভুল হয়েছে সেটা স্বীকার করে ক্ষমা চায়নি। তবে গত 10 মাসের প্রেক্ষাপটে এখানে যা যা আসছে পলিটিক্যালি, এটা যে সরকার পতনের আন্দোলন ছিল, এটা স্পষ্ট মেটিকুলাসলি ডিজাইন ছিল, এই জায়গাটাকে ধরে রাখছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে বলছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইন্ড প্ল্যান ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মাহফুজ হচ্ছে সেটা মাস্টার মাইন্ড। ইভেন জামাতও বলছে এটা কোনো কোটা টোটার আন্দোলন ছিল না। জামাতের এক নেতার বক্তব্য ভাইরাল যে এটা ছিলই, জামাত তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করে সরকারকে ফেলে দেওয়ার জন্য নানান পরিকল্পনা করেছে। সো মার্কেটে এখন নানান ধরনের অবস্থান, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডেও সাধারণ মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে চিন্তা ভাবনা আসছে, এটাও একটা পরিকল্পিত কাহিনী ছিল। কিন্তু যত কিছুই বলা হোক, জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে এটার দায়ভার আওয়ামী লীগকে নিতেই হবে, কারণ তারা স্বাধীন দেশের জনগণের উপর এই ধরনের হত্যা যে বা যে কর্মকাণ্ড চালিয়েছে সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, এটা তো নিশ্চিত, অলরেডি ট্রাইব্যুনাল গঠন হয়েছে। যাই হোক, এর মাঝখানে এই যে আমি যে কথাগুলো বলছি এগুলো রাজনৈতিক এবং জনগণের অনেকেরই মনের ভাষা। আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলছেন, আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব দেশে এসে, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। বিবিসিকে দেওয়া, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার কলকাতায় অবস্থানরত ওবায়দুল কাদের তিনি দাবি করছেন জুলাই গণঅভ্যুত্থানের পর তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত গত বছর নভেম্বরে নিরাপদে তিনি
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে কিভাবে পরিচালনা করতেছে এবং বাংলাদেশে যে নতুন টাকা বের হয়েছে সেই বিষয়টা নিয়েও কিন্তু অনেক বেশি আলোচনা সমালোচনার সম্মুখীন হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু দর্শক, এই সব কিছু বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমাদের একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।